Hello everyone, welcome to today's episode. আজকে আপনারা যারা যারা এই এপিসোডটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই এপিসোডটিতে আমি মাটির ঊর্বরতা শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় সে ব্যাপারে আমি কি করছি সেটা নিয়ে আপনাদেরকে একটু দেখাবো এবং কিছু ইনফরমেশন শেয়ার করব। আসলে এই মৌসুমটাতে, মানে এই যে ঠান্ডা উইন্টারে অনেকেই রসুন এবং পেঁয়াজ রোপণ করে থাকে, বাট আমি এটা করি না, কারণ আমি চাই মাটিগুলোকে একটু রেস্ট দেওয়ার জন্য। এবং এই সময়টাতে আমি মূলত মাটির যত্ন নেওয়ার চেষ্টা করি, যাতে মাটির উর্বরতা শক্তিটা একটু বৃদ্ধি পায়, যাতে ফার্টালিটিটা একটু ইনক্রিজ করা যায়, রেস্টোর করা যায়। সো সেজন্য আমি যেটা করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন, আমি back in November, October November আমি মাটিগুলোকে কর্ষণ করে নিয়েছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্ডেন লাইম। আসলে এই গার্ডেন লাইমটা প্রয়োগ করার ফলে মাটির পিএইচ লেভেলটা ব্যালেন্সে আসে। পিএইচ লেভেলটা আমি যদি একটু ডিটেলস বলতে যাই, সহজ ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে মাটির ক্ষার এবং অম্লত্বর যে একটা ব্যালেন্স। তো ওটা কিন্তু পারফেক্টলি যদি মেজার করতে হয়, একটা বাজারে পিএইচ মিটার পাওয়া যায়, যেটা মাটির মধ্যে একটা প্রোব থাকে ওই মিটারের সাথে, ওইটা মাটির মধ্যে পুঁতে দিলে মাটির কারেন্ট যে পিএইচ লেভেল ওটা ইন্ডিকেট করে এবং ওইটার উপর বেসিস করে আপনাদের যে গার্ডেন লাইম ওটা কী পরিমাণে প্রয়োগ করতে হবে সেটা ঠিক করতে হয়। তো আমাদের তো ছোট আকারে যে গার্ডেনিং, এক্ষেত্রে অত ঝামেলায় যাওয়ার প্রয়োজন নেই। তো যেটা করব, আমি জাস্ট পরিমিত গার্ডেন লাইম ছিটাই দেবো মাটির উপরে, তার উপরে হর্স ম্যানিউরটা প্রয়োগ করে ফেলবো। এবং এই যে যেটা বলেছিলাম, যখন মে আসবে কিংবা এপ্রিলে, এপ্রিলে পারফেক্ট হবে, এপ্রিলে আমি এগুলোকে ভালো করে মাটির সাথে মিক্স করে ফেলবো। রেসপেক্টেড ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন লাইম প্রয়োগ করার পরে যে দৃশ্যটা, এটা আসলে ওই যে হাতে নিয়ে একটু করে ভালো করে ছিটাই দিতে হবে যাতে সমানভাবে সব জায়গায় পড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি গার্ডেন লাইমগুলোর উপরে হর্স ম্যানিউরগুলো ছিটাই দেব। প্রথমে গার্ডেন লাইমগুলো প্রয়োগ করেছি যাতে বাতাসে গার্ডেন লাইমগুলোকে, এগুলো একটু পাউডারি, বাতাসে উড়াই নিয়ে যেতে না পারে, সেজন্য আগেই গ্রাউন্ড লাইমটা প্রয়োগ করেছি। অনেকেই গ্রাউন্ড লাইম প্রয়োগ করার পরে মাটির সাথে ভালো করে মিক্স করে ফেলে যাতে বাতাসে উড়াই নিয়ে না যায়। তো এখন ওয়েদারটা একটু ভেজা, সো যার কারণে মনে হচ্ছে না এগুলো বাতাসে উড়ায় নেবে। তারপরে আমি উপরে হর্স ম্যানিউরটা ছিটাই দিচ্ছি, তাহলে আর ওগুলো উড়াই নিয়ে যাওয়ার কোনো অবকাশ থাকবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দুই লাইনে চারা রোপণ করব, যার কারণে আমি মাঝখানে ছিটাই নাই, শুধু ওই যে যেদিকে যেদিকে চারা রোপণ করব সোজা লাইন করে ওই পাশেই ছিটাই দিয়েছি। এখন এর উপর আমি হর্স ম্যানিউরগুলো ছিটাই দেব। এখন হর্স ম্যানিউরগুলো ছিটাই দেওয়ার পরে হবে কি, নিচে অসংখ্য কেঁচো এসে মাটিগুলোকে একেবারে ঝুরঝুরে করে রাখবে এবং মাটির উর্বরতা শক্তি অনেক বৃদ্ধি পাবে। আর একটু আগে যেটা বলেছিলাম, যখন এপ্রিল আসবে, এপ্রিলের দিকে এসে আমি এর উপর আর কিছু সার প্রয়োগ করব, যেগুলো হচ্ছে আপনার চিকেন প্যালেট অথবা চিকেনের যে বিষটা, সামান্য চিকেন প্যালেট, তারপরে একটু করে টিএসপি, এর চেয়ে আর বেশি কিছু না। এগুলো প্রয়োগ করে মাটির সাথে ভালো করে মিক্স করে জাস্ট চারাগুলো রোপণ করে দেবো। এই যে এটা হচ্ছে লাউয়ের জায়গাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গার্ডেন লাইম প্রয়োগ করে ফেলেছি অলরেডি। এখন ব্যাগের মধ্যে যে হর্স ম্যানিউরগুলো আছে এগুলো উপরে ছিটিয়ে দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৃশ্য। তো এখন হবে কি, এবং অনেকেই এই সময়টাতে গ্রাউন্ড কাভার দিয়ে মাটিকে ঢেকে রাখে, বাট আমি এটা করছি না, কারণ মাটিগুলোকে যদি ঢেকে রাখি হয়তো ঘাস উঠবে না, কিন্তু মাটিগুলো বৃষ্টির যে পানি, এই বৃষ্টির পানি থেকে বঞ্চিত হবে। এবং আমরা যারা গার্ডেনের সাথে জড়িত আছি আমরা সবাই জানি গার্ডেনিংয়ের জন্য বৃষ্টির পানি অনেক অনেক উপকারী, কারণ এখানে অনেক রকমের নিউট্রিয়েন্টস থাকে মাটির জন্য, যেটা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধিতে অনেক সহায়ক, বোথ প্ল্যান্ট এবং সয়েল দুটার জন্যই। সো যার কারণে আমি এটা খোলা রেখেছি যাতে বৃষ্টির পানিটা মাটির ভিতরে প্রবেশ করতে পারে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা।